আসসালামু আলাইকুম দর্শক জাতীয় নাগরিক কমিটির অন্যতম মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা নিয়ে রীতিমতো এখন বাংলাদেশের তোলপাড় চলছে তিনি কেন এমন একটি পোস্ট দিলেন অবশ্যই আমাদের সেটি ভেবে দেখা দরকার তিনি কতটা সত্য বললেন সেটিও নিশ্চয়ই আমাদের ভেবে দেখার প্রয়োজন রয়েছে পাশাপাশি আরও প্রশ্ন উঠতে পারে সেনাবাহিনী কি সত্যি সত্যিই হাসনাত আব্দুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির আর অনেককে ডেকে আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে তাদের কাছে কোনো প্রস্তাব দিয়েছে প্রস্তাবের বিনিময়ে তারা কি পাবে সেই ধরনের কোনো কথাবার্তা আসলেই বলেছে না এবং সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো এক্তিয়ার আছে কিনা সে প্রশ্ন উঠছে যদি শেষ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপের কোনো ধরনের একতিয়ার আছে কিনা স্পষ্ট ভাষায় বলতে হবে অবশ্যই সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের ন্যূনতম কোনো সুযোগ স্বাভাবিক প্রক্রিয়ায় নেই এবং এর সঙ্গে আরও একটি প্রশ্ন আমি আগে থেকেই একটু জুড়ে দিতে চাই সেটি হচ্ছে যে হাসনাত আবদুল্লার এই বক্তব্য সঠিক হোক কিংবা অসত্য হোক কোন বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি তার ফেসবুকে এই ধরনের পোস্ট দিলেন যে কথা বলছিলাম সেনাবাহিনী খুব স্বাভাবিকভাবেই স্বাভাবিক প্রক্রিয়ায় রাজনীতিতে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই কিন্তু দেশ তো আর এখন নিশ্চয়ই স্বাভাবিক কোনো প্রক্রিয়ার মধ্যে নেই গত পাঁচই আগস্ট যখন রাজনৈতিক পট পরিবর্তনটি ঘটল শেখ হাসিনা দেশ ত্যাগ করলেন তখন যে লাখো কোটি মানুষ রাজপথে নেমে এসেছিল ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে সেনা বাহিনীর প্রধান যখন তিনি সব দায় দায়িত্ব নিজের কাছে তুলে নিলেন এবং দেশকে গণতান্ত্রিক একটি প্রক্রিয়া উত্তরণের জন্য তিনি তার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যেতে চাচ্ছেন সেই মুহূর্তে হাসনাত আবদুল্লার এই বক্তব্য আমি প্রথমে বলেছি যদি সঠিক ধরেও নি কেন এই মুহূর্তে এইভাবে এটি প্রকাশ করা হলো হাসনাত আবদুল্লারা বা জাতীয় নাগরিক পার্টি কোনোভাবে নির্বাচন চায় না এটি আমরা যাইনি মানে খুব দ্রুতগতিতে নির্বাচন চায় না এবং তারা এর পিছনে যে অজুহাতটি দাঁড় করিয়াছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি কেউ চায় না অবশ্যই আমরা চাই আওয়ামী লীগের নেতা কর্মী বা আওয়ামী সরকারের যে সব মন্ত্রী বা আওয়ামী সংসদ সদস্য ছিলেন তারা যে অপকর্মগুলো করেছেন গুম খুন থেকে শুরু করে দুর্নীতির নানান অভিযোগ তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা তাদের প্রত্যেকের বিচার চাই আমরা তাদের যেমন প্রত্যেকের বিচার চাই একইভাবে এখন এই মুহূর্তে যে চাঁদাবাজিগুলো চলছে দুর্নীতি চলছে সেগুলো বিচার আমরা অবশ্যই চাই ঠিক আছে ভালো কথা এগুলো বিচার পরে হবে আগে আওয়ামী লীগে বিচার করতে হবে কিন্তু নিষিদ্ধ কেন করতে হবে সবচেয়ে বড় কথা যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে একের পর এক অযাচিত এবং অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর সব মন্তব্য করে যাওয়া হচ্ছে সেটি কি উদ্দেশ্যে পেছনের কারণটি কি ক্যান্টোমেন্ট আক্রমণ করা সেনা প্রধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এগুলো কিসের আলামত এটা তো চরম সত্য কথা সেনাবাহিনীর যে কোনো রাষ্ট্রের যে কোনো দেশের সার্বভৌমত্বের প্রতীক আমাদের সেনাবাহিনীর অনেক বিষয় বিতর্কের মধ্যে চলে গেছে বিতর্কিত হয়েছে বিতর্কিত হওয়ার মূল কারণ হচ্ছে রাজনৈতিক সরকারগুলো তারা প্রত্যেকেই যে যার মতো করে ব্যবহার করতে চেয়েছে হয়তো আওয়ামী লীগ একটু বেশি করেছে অনেক বেশি করেছে একটু না ধরে নিলাম কিন্তু পুরো সেনাবাহিনীকে কেন বিতর্কিত করতে হবে এবং সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের নিজ স্বার্থে নানান ধরনের অপকর্ম জড়িয়েছে এ কথা সত্য আমরা কেউ অস্বীকার করি না কিন্তু সেই মুষ্টিমে কিছু অসাধু কর্মকর্তা কারণে পুরো সেনাবাহিনীকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া কি কারণে আটলান্টিকের ওপার থেকে গায়েবী আওয়াজ দিয়ে মাঝে মধ্যে মব ক্রিয়েট করা হবে তৌহিদি জনতার নামে সব কিছুর উপরে আক্রমণ চালানো হবে এগুলো কিসের ইঙ্গিত এবং নিঃসন্দেহে এগুলোর পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে এগুলো চোখ বন্ধ করে বলে দেওয়া যায় কথায় কথায় সরকারের একাধিক উপদেষ্টা ছাত্র সমন্বয়কটা বিশেষ করে যারা রয়েছেন মাহফুজ আলম থেকে শুরু করে আসিফ মাহমুদ হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম যারা ছাত্র সমন্বয়ক সাবেক এবং কিছু ভুইফোর সংগঠন বেরিয়েছে আমি এর আগেও বলেছি তারা যেভাবে সেনা প্রধানকে উদ্দেশ্য করে সেনা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন অকথ্য ভাষায় মন্তব্য করছেন এগুলো কোনো স্বাভাবিক কর্মকাণ্ডের অংশ নয় স্পষ্টত কোনো স্বাভাবিক কর্মকাণ্ড অংশ নয় তাহলে সেই সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনী আমি আগে বলেছি বিতর্কিত কর্মকাণ্ড তাদের অবশ্যই কারো কারো রয়েছে কিন্তু এটি তো চরম সত্য কথা এখনো এ দেশের মানুষের আস্থা বিশ্বাস সেনাবাহিনীর উপরে রয়েছে সেই সেনাবাহিনীর অস্তিত্ব ধ্বংস করার জন্য স্ট্রেট বলতে চায় সোজা কথায় বলতে চায় একটা দেশের একটা রাষ্ট্রের সেনাবাহিনীকে ধ্বংস করলো করলে সেই দেশে আর কিছু থাকে না অকার্যকর রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার আরো অনুষঙ্গ আছে কিন্তু সেনাবাহিনী যখন শেষ হয়ে যায় সার্বভৌত প্রতীকটি যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় তখন আর সেই দেশের সক্রিয়তা বলে কিছু থাকে না অতএব সেই ম্যাটিকুলাস ডিজাইনে সেনাবাহিনীকে এইভাবে চ্যালেঞ্জের মুখে ফেলা হচ্ছে সেনা সেনাপ্রধান থাকবে সেনাবাহিনী থাকবে নাকি কারা থাকবে এই ধরনের উদ্দেশ্য স্পষ্ট ভয়ঙ্কর কথাবার্তা আমাদের সামনে তুলে আনা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক পার্টি নাকি একটি বৈঠক ছিল শুক্রবার সন্ধ্যায় এবং তারা সেখানে যে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বলছে না আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না তবে বিচার প্রক্রিয়াটি ত্বরান্বিত হোক আমরাও চাই বিচার প্রক্রিয়াটি ত্বরান্বিত হোক কিন্তু তাদের কথা হচ্ছে বিচার প্রক্রিয়া চলাকালীন সময় পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিস থাকবে না কেন কি উদ্দেশ্যে কোনো ব্যক্তি কোনো ভয়ঙ্কর অপরাধ করলেও প্রমাণিত না হওয়া পর্যন্ত তিনি কি শাস্তি ভোগ করবেন কোন আইনের আওতায় কোন নৈতিক ভিত্তিতে তারা এই দাবি তুলছে এবং এটুকু তো আমরা স্পষ্ট বুঝে গেছি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন থেকে জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটি থেকে জাতীয় নাগরিক পার্টির যে জন্ম তাদের এখন ব্যবসার মূল পুঁজি হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিরোধিতায় তাদের ব্যবসার মূল উদ্দেশ্য আসিফ মাহমুদ কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেনা প্রধানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে তিনি এখন উপদেষ্টা পরিষদে রয়েছেন তিনি তার ফেসবুক স্ট্যাটাসে একটি ভিডিও আপলোড করেছেন যেখানে তিনি বলছেন সরাসরি যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে নাম প্রস্তাব করা হলো তার নাম তখন সেনা প্রধান বলেছেন এরকম নাকি মন্তব্য করেছেন যে একজন কনভিক্টেড ব্যক্তি মামলার আসামি তিনি কিভাবে একটি রাষ্ট্রের সরকার প্রথম হন খুবই যৌক্তিক কথা তিনি খারাপ কিছু বলেননি এবং শেষ মেষ যখন ডক্টর মোহাম্মদ ইউনুসি প্রধান উপদেষ্টা হবেন এরকম একটি সিদ্ধান্ত চূড়ান্ত হলো তখন নাকি আমাদের সেনা প্রধান মন্তব্য করেছিলেন যে বুকে অনেক বড় পাথর বেঁধে সিদ্ধান্তটি মেনে নিচ্ছে যদি এই মন্তব্য করেও থাকেন খারাপ কিছু বলেননি আমাদের মনে রাখতে হবে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান পাঁচ আগস্টে সব ধরনের দায় দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজের কাঁধে এই জন্যই আমরা জানি বর্তমান তো সরকারের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেনাবাহিনী রাষ্ট্র পরিচালনার কাজে নিযুক্ত আছে এবং দেশে একটি সুষ্ঠ স্বাভাবিক অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য দেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নেওয়ার জন্য তিনিও যথাসাধ্য চেষ্টা করছেন তিনিও বিভিন্ন সময় মানুষের পাজ বুঝে কথা বলছেন সেগুলোই এখন সাবেক ছাত্র সমন্বয়কদের জন্য কাল হয়ে উঠেছে এবং সবচেয়ে বড়ো কথা হচ্ছে সেনা প্রধান কোনো বিষয় না সেনাবাহিনীকে নিরস্ত করতে হবে বাহিনীকে ধ্বংস করতে হবে তাহলে এই দেশকে যা ইচ্ছা তেমন ব্যবহার করা যাবে জঙ্গি রাষ্ট্র কায়েম করার সুযোগ খুব বেশি পাওয়া যাবে সে উদ্দেশ্যে এইগুলো করা হচ্ছে স্পষ্টভাবে আমরা বলে দিতে চাই যে অবস্থা আমরা পৌঁছেছি সেনাবাহিনী আমরা মনে করি অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে এবং এর পিছনে যে আন্তর্জাতিক শক্তি রয়েছে সেটি স্পষ্ট পাকিস্তানের আইএসআই থেকে শুরু করে তুরস্কের অনেক ধরনের হাত রয়েছে আমেরিকার ডিপ স্টেট নিয়ে যারা খেলে তাদের হাত রয়েছে স্পষ্টভাবে চীনের একটি অংশ থাকতে পারে ভারতের আগ্রাসন আমরা মেনে নিতে পারি না ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সবসময় কথা বলে যাচ্ছি অবশ্যই বলবো তাদের দাদাগিরি সুলভ আচরণ আমরা মানতে চাই না কিন্তু পাশাপাশি এটাও সত্য কথা অন্য কারোর দাদাগিরি একাত্তরে যারা আমাদের চরম শত্রু ছিল তাদের দাদাগিরিও আমরা কোনোভাবে মেনে নিতে চাই না এবং ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধিরা আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের তাদের বেস কতখানি সারা বিশ্বের বিভিন্ন দেশের সাবেক সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান বুদ্ধিজীবী রাষ্ট্রবিজ্ঞানী তারা সবাই এই সংস্থাটিতে কাজ করে অলাভজনক একটি প্রতিষ্ঠান তারা তাদের একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে এবং সেনা প্রধান আমাদের প্রধান উপদেশের সঙ্গে গত দুই তিন দিন আগে যে সাক্ষাৎ করলেন তারপর তাদের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে খুব দ্রুত নির্বাচন দিতে হবে এটাও সম্ভবত আমাদের প্রধান উপদেশটা ফিল করছে সেই সেখান থেকে তিনি বলেছেন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কাছে যে নির্বাচন খুব কম সমস্যার মধ্যে দিয়ে এই বছরের মধ্যে হতে পারে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না সেইখান থেকেই সেই রাতে হাসনাত আবদুল্লাহ এই ধরনের একটি পোস্ট দিলেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে হাসনাত আবদুল্লা সহ আরও দু একজনকে ডেকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ক্যান্টনমেন্টে প্রশ্ন তো এতেও জাগে যে হাসনাত আবদুল্লাহকে জাতীয় নাগরিক কমিটির জাতীয় নাগরিক পার্টির প্রধান তো আর তিনি নন সেখানে তো আহ্বায়ক রয়েছে নাহদি ইসলাম কেন তিনি নন কেন তাকে ডাকা হয়নি শুধু হাসনাদ আবদুল্লাহ বা তার মতো আরো দুই একজন কেন ডাকা হলো এই প্রশ্নের উত্তর হাসনাদ আবদুল্লাহকে দিতে হবে এবং যাতে নাগরিক পার্টির সন্ধ্যায় যে সিদ্ধান্তটি জানিয়েছে গণমাধ্যমকে আরেকটি সিদ্ধান্ত যে হাসনাদ আবদুল্লাহ বক্তব্য জাতীয় নাগরিক পার্টি নেবে না এটি তার ব্যক্তিগত মতামত এইভাবে এক একজন ব্যক্তিগত মতামত দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে মব ক্রিয়েট করছে আর কথা কথা বলা হবে এই দায় দায়িত্ব আমাদের নয় জাতীয় পার্টি কার্যালয়ে ভাঙচুর করা হলো আগুন জ্বালিয়ে দেওয়া হলো বঙ্গবন্ধু বত্রিশ সময় বাড়ি ভেঙে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হলো আর প্রত্যেকবারই বলা হচ্ছে যে এইগুলো যার যার ব্যক্তিগত মন্তব্য আর ব্যক্তিগত মন্তব্যের মধ্যে দিয়ে মব ক্রিয়েট করে সারা বাংলাদেশে একটা অস্থিরতার সৃষ্টি করা হচ্ছে নৈরাজ্য সৃষ্টি করা হচ্ছে আর আপনারা দায়িত্ব নেবেন না তা তো হতে পারে না আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই